কী ধরনের রেজাল্ট লাগে? এসএসসি এইচএসসি থেকে জিপিএ ফাইভ দরকার আছে কি না, এবং কী ধরনের ক্রেডেনশিয়ালস লাগে?
আচ্ছা, এটা অনেকেরই একটা ভুল ধারণা, আমি একটা মিথ ভাঙতে চাই যে অনেকে মনে করে আচ্ছা এসএসসি বা এইচএসসিতে জিপিএ ফাইভ না পেলে মনে হয় আমি ইউএস Admission জন্য অ্যাপ্লাই করতে পারবো না। এটা আসলে একটা মিথ, কারণ ওদের কোনো এরকম ক্রাইটেরিয়া নাই যে এতটাই লাগবে। তো আমি বলবো যে at least three point five minimum, which is pretty much possible, and এটাই মূলত যে থ্রি পয়েন্ট ফাইভ জিপিএ থাকা লাগবে out of five. And then
হ্যাঁ, তো অনেকে যেটা মনে করে যে জিপিএ ফাইভ না হলে নাকি আমেরিকা আসা যায় না, এরকম একটা মিথ আছে, তাই না?
জি
কিন্তু এরকম না, আপনি কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ জিপিএ নিয়েও কিন্তু আপনি ইউএসএতে অ্যাপ্লাই করতে পারেন। অবশ্যই কিছু কিছু সাবজেক্টে হয়তো ভালো রেজাল্ট থাকতে হবে।
হুম
ধরেন আপনি বাংলায় জিপিএ ফাইভ পান না, এটা ম্যাটার করে না, কিন্তু আবার ইংরেজিতে আপনাকে একটা ভালো গ্রেড থাকতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ ইংরেজি অ্যান্ড যদি সায়েন্সের সাবজেক্টগুলোতে অ্যাপ্লাই করে, যেমন Engineering ফিল্ডগুলোতে, তখন হয়তো physics, chemistry and math of course ওগুলোতে ওরা ভালো গ্রেড আশা করবে।
অবশ্যই।
কিন্তু শুধু জিপিএর উপরে সব কিছু ডিপেন্ডেন্ট করে তা কিন্তু না, আদার্স অ্যাক্টিভিটিস আছে এবং অনেকগুলো প্রসেসের মাধ্যমে ওরা স্টুডেন্টদেরকে বাছাই করে।
ওকে।
জি।